ভাই আমি আগেই বলতেছি আজকে কেউ আমার বকাবাজি করতে পারবে না, কারণ গাইস আমাকে astatine একটা ম্যাচের ভিতরে ঢুকাই দেয়, তিনি নিজে গাইস বাইরে গেছে। আর এখানে আসার পরে দেখো ভাই এরা কিভাবে ভাই ইমোট দিতেছে। আর গাইস আমি ভুল করে মেয়ে ক্যারেক্টারটা নিয়ে আইছিলাম, কিন্তু গাইস আমি জানতাম না যে এখানে এত অশ্লীল গাইস নাচ গান বাজনা হবে, তার জন্য গাইস আমি একদমই প্রস্তুত ছিলাম না, নাচতেছিলাম। কিন্তু গাইস একটু পরে গাইস দেখো ভাই রে ভাই, এটা কি রে ভাই, ভাই এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না ভাই, এটার জন্য বলতেছিলাম যে ভাই আমাকে বকাবাজি করবে ভাই, এখানে আমার কোনো দোষ নাই, তারা ভাই ইমোট দিতেছে গ্রুপ ইমোট। আস্তাগফিরুল্লাহ ভাই, নাউজুবিল্লাহ ভাই, এইসব কি ভাই? ভাই আমি এটার জন্য প্রস্তুত না, কিন্তু ভাই আমার সাথে যে একটা মেয়ে আছে, এই মেয়েটা তো নড়তেছে না, কিন্তু ভাই আমার ক্যারেক্টার ভাই রে ভাই, ভাই সরি ভাই, সরি ভাই, আমি এটা ভাই এটা কি মুহূর্তে ভাই গেরিনা একটা কি মুহূর্ত ভাই রে ভাই, আমার কেউ বকাবাজি করে না, আমার ভাই এখানে থাকা সম্ভব না। তারপরে গাইস আমি কিন্তু এখান থেকে বাইরে দেখো গাইস আমি বাইরে ঘুরতেছি। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ ভাই, কেউ বকা টকা দিও না ভাই।